কবি সুফিয়া কামাল লিখেছিলেন, আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এখন সেই বয়সেই লেখাপড়া করো মেলা। হ্যাঁ, ওনাদের যুগে ওনারা বেশি উচ্চ ক্লাস পর্যন্ত পড়ালেখার সুযোগ পাননি। অনেক ছোটবেলায় বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, একটু বড় হয়েছে পরে 13+ বয়স হয়ে গেলেই সন্তান কোলে এসেছে, নানা রকম সাংসারিক কাজে তারা ব্যস্ত থেকেছেন। তারপরও ওই অল্প শিক্ষিত মেয়েদের মধ্যেও যারা বেশ চটপটে ছিল, কর্মস্পৃহা যাদের মধ্যে যথেষ্ট ছিল, এরা ওই যুগেও অনেক কাজ করেছে। অন্তত স্বামী সন্তানকে প্রেরণা দিয়ে, শক্তি দিয়ে বিজয় লক্ষ্মী নারী উপরে তুলে ধরেছে। ওই আমলেই অনেক অলস নারীও ছিল। কিন্তু এখনকার যুগ এমন হয়েছে, মনে হয় যেন মানে একটা ট্র্যাকের মধ্যে আছে বলেই পড়াশোনা করতে হচ্ছে। সরকারিভাবেও ফ্রি স্কুল টুল করে সেরকম সুযোগ আছে। কিন্তু এইটা তো ঠিক, কি ধনী কি দরিদ্র বা যে ধর্মেরই হোক, তাদেরকে সংসার ধর্ম করতে হয়, মেয়েগুলোকে বিয়ে দেয়া হয়। এবং মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্যে মেয়েদের মায়েরা ছোটবেলা থেকেই তাদের একটা মেন্টাল প্রিপারেশনও দেয়াটা দরকার। এখানে তোমার আমার সমান অধিকার মার্কা কথার জন্য এটা বলছি না, বলছি আমরা যারা মহিলারা আছি, আমরা আমাদের মায়ের দৃষ্টিভঙ্গিটা নিশ্চয়ই ভুলে যাইনি। আমাদেরকে যখন বিয়ের জন্যে মানসিক প্রস্তুতি দেয়া হতো, আমাদের মায়েরা সুন্দর অনেক কিছু শিখিয়েছেন যে তোমার মা যেমন করে তোমাদের সংসারটাকে গুছিয়ে রেখেছেন, তুমি যখন মা হবে, তুমি যখন স্ত্রী হবে, তোমারও কিন্তু এটা দায়িত্ব। বাইরের কোনো মহিলা এসে এটা করে দেবে না। এরকম বোঝানো তো দরকার, কি বলো বন্ধুরা? কিন্তু আজকালকার মায়েরা অজ্ঞাত কারণে দেখা যাচ্ছে, এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা দেখেছি, বাচ্চারা দেরিতে ঘুম থেকে উঠতে চায়, মায়েরা সেই আলস্যকে গুরুত্ব দেন, আশকারা দেন, উঠুক উঠুক, যখন খুশি উঠুক, আজকে তো স্কুল কলেজ বন্ধ। কিন্তু একদিন দুই দিন বন্ধের জন্য অভ্যাসটা চেঞ্জের কি দরকার আছে আমি বুঝি না। বরং সকাল সকাল যদি ওঠা যায়, যারা দেরিতে ওঠে তাদের চেয়ে অনেক কদম এগিয়ে থাকা যায়। আমার তাই যত বড় ছুটি হোক, ঘুম ভাঙার টাইমটা ওই নির্দিষ্টই থেকে যায়, ঘুমটা ভেঙে যায়। এরপরে আমি উঠে আর কিছু করব কি না সেটা অন্য কথা।
কিন্তু মায়েরাই বলছে ঘুমাক ঘুমাক, অসুবিধা নেই। কোনো আত্মীয় হয়তো বলছে মেয়েরা তো বেলা পর্যন্ত ঘুমায় কি করবে, মা বলছে কেন মেয়েরা কি মানুষ না, ওরা ঘুমাক, ঘুম পুড়ে গেলে আপনি উঠে পড়বে। তারপরে আবার বলবে বিয়ে শাদী দিলে তখন মেয়ে যদি তোমার এত দেরিতে উঠে কি হবে, কেন আমার মেয়ে কি তাই একটু স্বাধীনভাবে ঘুমাতেও পারবে না? এই ধরনের কথাগুলো কিন্তু মেয়ের কানেও যায়। সে মাকে হিরোইন ভাবে, তার জীবনের মডেল ভাবে এবং চিন্তা করে মাই আসলে ভালোবাসে, হ্যাঁ আমি কেন ঘুমাবো না, আমার ঘুম থাকলে চোখে আমি অবশ্যই ঘুমাবো, তারা ভাবে। মাও ভাবে, মেয়েকে এভাবে ভাবতে শেখায়। বিয়ের পর যখন ঘটনাগুলো ঘটতে থাকে, 9টা 10টা বেজে যায়, নতুন বউ তো উঠে না। কোনো বাঙালি পরিবার কি এটা মেনে নেবে? আর ফরেনার কান্ট্রিতে এটা ওরা ওরকম ঘুমায়ও না, যে বেশি ঘুমায় থাকে তার ভাগ্যও ঘুমায় থাকে। তখন যদি শাশুড়ি ডাক দেন বা স্বামীও যদি বলে এবার উঠো না, আমি তো অফিসে যাব, কিছু বানায় দাও নাস্তা, হ্যাঁ আমাকে কি কাজের বুয়া পেয়েছো, এরকম ভাবা শুরু করে। কি বন্ধুরা, তোমরা এরকম দেখো না, কোথাও শোনো নাই? খোঁজ নাও, গোড়ায় এরকম গলদ হয়েছে, মেয়ের মা এভাবে আশকারা দিয়েছে। তিনি ভেবেছেন একদিক থেকে যে ওখানে গিয়ে ঘুমাইতে পারে না না পারে, আমার কাছে যতদিন আছে আমি ইচ্ছে মতন ঘুম পাড়াইয়ে দিই। ওনার হয়তো এই শিক্ষাটার অভাব আছে, ওই যে বললাম তুমি ঘুমিয়ে থাকলে তোমার ভাগ্য ঘুমিয়ে থাকবে, এরকম। শেষে আর নিজেকে কাজের বুয়ার সাথে তুলনা টুলনা করে এটাই ভুলে যায় তাদের সংসারে তাদের মা কিন্তু কাজেরই বুয়া, তাইলে তার কথা অনুসারে নিজের সব কাজ মাকে দিয়ে করায় নিত, তার মা কি তাদের বাড়ির কাজের বুয়া ছিল? কিন্তু ওই যে আমরা মনে রাখি না যে মেয়েরা অনেক বড় ভূমিকা রাখে পরিবারের সদস্যদের জীবনে। তাই একটু সন্তানদেরকে সেরকম গঠনমূলক শিক্ষাও দিতে হবে। ছেলেদেরকে চেঁচিয়ে কথা বলার জন্য আশকারা দিয়ে যেমন তাদের আওয়াজ বাড়িয়ে দেওয়াটা বোকামি, তেমনি মেয়েদেরকেও সারাক্ষণ খালি গৃহমুখী হয়ে থাকা, ঘরের কাজ করা, মাথা তুলে দাঁড়াতে না দেওয়া, এটাও ঠিক নয়। বিশেষ করে আপনি যদি শিক্ষিত হন, আপনি ব্যাপারটা নিয়ে আরেকটু হয়তো ভাববেন। যদি ভাবেন, দেখবেন আপনার সন্তানের ভাগ্যেও চমক আসছে। আমার ভিডিওটা শুনে আমার উপর অভিমান করবেন না, আমি আমার অভিজ্ঞতার আলোকে বলেছি, আপনি আপনার অভিজ্ঞতার আলোকে চাইলে একটা কমেন্ট করতেই পারেন নিচে। আর ভিডিওটা ভালো লাগলে সংশ্লিষ্ট মানুষের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকেন সবাই, ভালো থাকেন।